ভারতে কি অনলাইন মানি গেম সম্পূর্ণভাবে নিষিদ্ধ হতে চলেছে? আপনার প্রিয় ভিডিও গেম যেমন লুডো কিং, ক্যান্ডি ক্রাশ বা ভ্যালোরেন্ট, এগুলোও কি বন্ধ হয়ে যাবে? নাকি শুধু Dream11, এমপিএল বা রামি অ্যাপের মতো মানি গেমগুলোকে টার্গেট করা হচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা ভেঙে বলবো, অনলাইন গেমিং বিল দু আসলে কি, এটি আপনার মতো গেমারদের ওপর কি প্রভাব ফেলবে, ভারতের অর্থনীতিতে এর প্রভাব কি হবে এবং এই সিদ্ধান্ত সত্যিই সঠিক কিনা। ভারতের বর্তমান জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটির বেশি। এর মধ্যে প্রায় পঁয়তাল্লিশ কোটি মানুষ গত কয়েক বছরে অনলাইন মানি গেম খেলতে গিয়ে অর্থ হারিয়েছেন, অনেকেই সর্বশান্ত হয়েছেন। সরকারি রিপোর্ট অনুযায়ী মোট ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় কুড়ি হাজার কোটি টাকা। ভাবুন তো, একেবারে শূন্য থেকে উঠে আসা ক্রিকেটার বা বলিউড তারকারা যখন টিভি বিজ্ঞাপন বা জার্সিতে এমন অ্যাপের প্রচার করেন, তখন সাধারণ মানুষ ধরে নেয় এটা একদম লেজিট, অর্থাৎ বৈধ। কিন্তু বাস্তব হল, একজন জিতলে অন্যজন হারবেই, আর প্ল্যাটফর্ম তারা সব সময় লাভেই থাকে। এই কারণেই সরকার এখন নড়ে চড়ে বসেছে। লোকসভায় ইতিমধ্যেই পাশ হয়েছে Online Gaming Promotion and Regulation Bill দু। এখন রাজ্যসভা এবং প্রেসিডেন্টের অনুমোদন বাকি, তারপর এটি আইনে পরিণত হবে। এই বিল অনুযায়ী গেমগুলোকে চার ভাগে ভাগ করা হয়েছে। এক, অনলাইন মানি গেম, যেমন Dream11, এমপিএল, Zupee। এখানে আসল টাকা বিনিয়োগ হয়, জেতা হারার ওপর নির্ভর করে অর্থের লেনদেন হয়। দুই, সামাজিক খেলা, যেমন Ludo King, Candy Crush, chess dot com. এখানে কেবল এন্ট্রি ফি বা সাবস্ক্রিপশন লাগতে পারে, কিন্তু টাকা জেতার সুযোগ নেই। তিন, শিক্ষামূলক খেলা, যেমন কোডিং অ্যাপ, কুইজ গেম বা ডুওলিঙ্গো। শেখার উদ্দেশ্যে বা অ্যাড ফ্রি করার জন্য টাকা লাগতে পারে। চার, ই স্পোর্টস, যেমন ভ্যালোরেন্ট, টেকেন, পাবজি টুর্নামেন্ট। এখানে ইন গেম কারেন্সি খরচ হতে পারে, কিন্তু এটি জুয়া নয়। তাই স্পষ্টভাবে বলা হয়েছে, সামাজিক গেম, শিক্ষামূলক গেম ও ই স্পোর্টসে কোনো প্রবলেম নেই, প্রবলেম কেবল মানি গেমকে ঘিরে। হঠাৎ করেই কেন নিষিদ্ধের প্রয়োজন হল? প্রতি বছর হাজার হাজার কোটি টাকা মানুষ এই গেমে হারাচ্ছে। শুধু তরুণ নয়, মধ্যবয়সী মানুষও এই ফাঁদে আটকে পড়েছে। মানসিক চাপ, পারিবারিক ভাঙন, ঋণের বোঝা, এসব বাড়ছে। সরকারের মতে এটি শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, সামাজিক ক্ষতিও। তাই সরকারের অবস্থান, বিনোদন হোক, শেখা হোক, প্রতিযোগিতা হোক, কোনো প্রবলেম নেই, কিন্তু বিনোদনের নামে জুয়া, যেখানে টাকা ঢুকছে আর হারাচ্ছে, এটা বন্ধ করতে হবে। এখানে প্রশ্ন আসে, তাহলে গেমারদের কি হবে? যদি আপনি ভ্যালোরেন্ট বা ফিফা খেলেন, কোনো সমস্যা নেই, কিন্তু যারা Dream11 বা এমপিএল এ টিম বানিয়ে রোজগার করতে অভ্যস্ত ছিলেন, তারা বড় ধাক্কা খাবেন। তবে সমস্যা এখানেই শেষ নয়। পঁয়তাল্লিশ কোটিরও বেশি মানুষ যদি হঠাৎ এসব গেম ছেড়ে দেয়, সবাই কি সত্যিই থেমে যাবে?
না, একটা বড় অংশ বিকল্প খুঁজবে। তখন তারা যাবে বিদেশি বা অবৈধ অ্যাপে, বিশেষ করে চাইনিজ অ্যাপে। আর সেখানেই ঝুঁকি আরও বেশি। আপনার টাকা আটকে গেলে ফেরত পাবেন কিনা তার কোনো গ্যারান্টি নেই। অর্থাৎ একটি প্রবলেম বন্ধ করতে গিয়ে আরেকটি প্রবলেম শুরু হতে পারে। আরেকটি বড় দিক হল, এই ইন্ডাস্ট্রি এখন বিলিয়ন ডলারের। হাজার হাজার মানুষ এখানে চাকরি করছে, game development, marketing, customer support, এমনকি ক্রিকেট স্পন্সরশিপ পর্যন্ত। হঠাৎ নিষেধাজ্ঞা মানে হাজার হাজার চাকরি ঝুঁকিতে। কোম্পানিগুলো বলবে, প্রথমে সরকার অনুমোদন দিল, আমরা বড় বড় তারকাকে অ্যাম্বাসেডার করলাম, ক্রিকেট দলের জার্সিতে নাম লিখলাম, আর হঠাৎ করেই বন্ধ করে দিল। তাহলে কি আগে থেকেই কড়া নিয়ন্ত্রণ আনা উচিত ছিল, নাকি শুরু থেকেই এই শিল্পটাকে আটকে দেওয়া উচিত ছিল? এখন প্রশ্ন হল, সরকার কি সঠিক সিদ্ধান্ত নিচ্ছে? একদিকে আমরা দেখতে পাচ্ছি প্রতি বছর কোটি কোটি মানুষ অর্থ হারাচ্ছে, অন্যদিকে হঠাৎ নিষিদ্ধ করলে চাকরি যাবে, শিল্প ধ্বংস হবে, মানুষ অবৈধ অ্যাপে চলে যাবে। তাহলে কি এটির সমাধান হল নিয়ন্ত্রণ? যেমন বিদেশে অনলাইন গেমিং লিগাল, কিন্তু কড়া ট্যাক্স, কড়া কন্ট্রোল এবং দায়িত্বশীল বিজ্ঞাপন। ভারতও কি সেই পথে হাঁটতে পারত, নাকি একেবারে ব্যান করাই একমাত্র রাস্তা? সব মিলিয়ে অনলাইন গেমিং বিল দু ভারতের জন্য একটি বড় দিক পরিবর্তনকারী পদক্ষেপ। এটি তরুণ প্রজন্মকে হয়তো বাঁচাবে, আবার সেই সঙ্গে চাকরি হারানো, অবৈধ অ্যাপে যাওয়ার ঝুঁকিও তৈরি করবে। আপনার মতে সরকার কি একেবারে সঠিক পদক্ষেপ নিয়েছে, নাকি নিয়ন্ত্রণ করে শিল্পটাকে টিকিয়ে রাখা উচিত ছিল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, কারণ এই বিল যদি আইনে পরিণত হয়, তাহলে ভারতের কোটি কোটি গেমারের জীবন পাল্টে যাবে।